ইসলামকে যদি আমরা পরিপূর্ণভাবে পালন করতে পারতাম, তাহলে আমার দেশের মধ্যে হাদির মতো নিরীহ ব্যক্তিদেরকে কেউ অনর্থক গুলি করে হত্যা করতে পারতো না। কথা বলেন ঠিক কিনা? মানুষের জীবনের কোনো মূল্য নাই। এটা কি? এটা কোন দেশে আমরা বসবাস করছি? কথা বলেন। মন চাচ্ছে ফায়ার করছে, মন চাচ্ছে কাউকে অপমান করছে না। আমরা আমাদের ইতিহাসের পূর্বসূরিদের মধ্যে দেখেছি, আল্লামা সাহেব কেবলা ফুলতলীকে সৈয়দপুরের জমিনের মধ্যে আঘাত করা হয়েছিল। হক্কানি আল্লাহর ওলিদের বিরুদ্ধে এমন কোন তহমত নাই, দেওয়া হয় নাই। তারপরে ওনারা শিক্ষা দিয়েছেন, গলা দিব কিন্তু ঈমান দিব না। কথা বলেন ঠিক কিনা? যারা আগামীর রাষ্ট্র ক্ষমতায় যাবে, গিয়ে প্রথম কাজ হবে জাতীয় সংসদের মধ্যে আইন করা হবে, 90% মুসলিমের দেশের মধ্যে কেউ যদি আল্লাহর বিরুদ্ধে কথা বলে, ইসলামের বিরুদ্ধে কথা বলে, কোরআনের বিরুদ্ধে কথা বলে, আপনি কেমন করে আল্লাহর ওলিদেরকে ভুলে যান? আপনি আল্লামা সাহেব কেবলা ফুলতলীর দিকে আঙ্গুল তোলেন, আপনি বাবা শাহজালাল ইয়েমেনির দিকে আঙ্গুল তোলেন, আপনি হক্কানি পীর মাশায়েখের দিকে আঙ্গুল তোলেন, সামান্য একটু ক্ষমতা পেয়ে দেখবেন আপনার আঙ্গুল আগুনে পুড়ে গেছে। আপনি যেই আঙ্গুল তুলেছেন আল্লাহর ওলিদের বিরুদ্ধে, ওই আঙ্গুল কিন্তু যে কোনো সময় ভেঙ্গে যেতে পারে। এজন্য যেই কথাই বলেন, কারো প্রতি আমাদের কোনো বিদ্বেষ নাই, কাউকে নিয়ে আমাদের কোনো মন্তব্য নাই। কেউ যদি হক্কানি আল্লাহর ওলিদের মাজার ভাঙ্গার বিরুদ্ধে আসে, আল্লাহর ওলিদের বিরুদ্ধে কথা বলতে চায়, ওই হাতকে আমরা ভেঙ্গে চুরমার করে দিব। কথা বলেন ঠিক কিনা? আপনি জানলেন এই জমিনের মধ্যে আল্লাহ মালিক, তাহলে আপনাকে তো প্রতিনিধি হিসাবে আল্লাহ পাঠিয়ে একটা দায়িত্ব দিয়েছেন। জমিনের মধ্যে আপনি যেখানেই থাকেন না কেন আল্লাহর আইন বাস্তবায়ন করবেন। আপনি শুধু মসজিদে আল্লাহর আইন বাস্তবায়ন করবেন, জমিনে বাস্তবায়ন করবেন না। আপনি এখনো পরিপূর্ণ মুমিন হতে পারেন নাই। মসজিদে যেমনি ভাবে কড়াই ঘন্টায় আপনি পরিপূর্ণ ইসলামকে পালন করেন, আপনার ব্যক্তি জীবন, পরিবার জীবন, সমাজ জীবন, রাষ্ট্র জীবনের মধ্যে ওইভাবে ইসলামকে পালন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? যদি এইভাবে আপনি আমি পালন করতে পারতাম ইসলামকে পরিপূর্ণভাবে, কখনো কোনো অবস্থায় আমার বাংলাদেশ ব্যাংকের লকারের মধ্যে একটা দুর্নীতিবাজের হাত যেত না। ইসলামকে যদি আমরা পরিপূর্ণভাবে পালন করতে পারতাম, তাহলে আমার দেশের মধ্যে হাদির মতো নিরীহ ব্যক্তিদেরকে কেউ অনর্থক গুলি করে হত্যা করতে পারতো না। কথা বলেন ঠিক কিনা? মানুষের জীবনের কোনো মূল্য নাই। এটা কি? এটা কোন দেশে আমরা বসবাস করছি? কথা বলেন। মন চাচ্ছে ফায়ার করছে, মন চাচ্ছে কাউকে অপমান করছে না। ইসলাম এইটা শিক্ষা দেয় নাই। ইসলাম বলেছে আপনার এলাকার কে ধনী, কে গরিব, কে আরব, কে অনারব, কে ভুইয়া, কে চৌধুরী, কে মৃধা, ডাজ not matter. ইসলাম এইটা দেখে না। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আপনার এলাকার মধ্যে কে কত বেশি আল্লাহকে ভয় করে, ইসলাম দেখে এইটাকে। কথা বলেন ঠিক কিনা? আমরা সব সময় পরাধীন। নবাব সিরাজউদ্দৌলাকে যখন ঘসেটি বেগমরা পরাস্ত করলো, ইংরেজরা আমাদের উপর 200 বছর ছুরি চালিয়েছে।
কয়শো বছর? মিস্টার থামসিন ওনার ডায়েরির মধ্যে লিখেছেন, 14,000 আলেমদেরকে আমরা ইংরেজরা ফাঁসি কাস্টে ঝুলিয়ে হত্যা করেছি। খায়বারের জাতীয় মসজিদের মধ্যে প্রতিদিন 80 জন আলেমকে গলা কেটে হত্যা করতাম। 80,000 মাদ্রাসাকে আমরা বন্ধ করেছিলাম। এমন কোন মুসলিম নাই যাদের উপর আমরা অত্যাচার স্টিম রুলার চালাই নাই, কিন্তু মুসলমানদেরকে নিধন করতে পারিনি। কথা বলেন না কেন? আমরা তো বলতে পারি এইটা মুসলিমদেরকে নিধন করার মতো, মুসলিমদেরকে চর্বণ করার মতো ক্ষমতা পৃথিবীর মধ্যে কারো নাই। কথা বলেন ঠিক কিনা? আমাদেরকে দেখিয়ে গেছেন ঈমান কিভাবে রাখতে হবে। ইমামে আজম আবু হানিফাকে বিষ প্রয়োগ করে হত্যা করা হয়েছে, আহমদ ইবনে হাম্বলকে চাবুক মারা হয়েছে। আমরা আমাদের ইতিহাসের পূর্বসূরিদের মধ্যে দেখেছি আল্লামা সাহেব কেবলা ফুলতলীকে সৈয়দপুরের জমিনের মধ্যে আঘাত করা হয়েছিল। হক্কানি আল্লাহর ওলিদের বিরুদ্ধে এমন কোন তহমত নাই, দেওয়া হয় নাই। তারপরে ওনারা শিক্ষা দিয়েছেন, গলা দিব কিন্তু ঈমান দিব না। কথা বলেন ঠিক কিনা? গলা দিব কিন্তু ঈমান দিব না। কথা বলেন। বাংলাদেশ স্বাধীন হয় নাই ভাই, কোন দৃষ্টিকোণ থেকে? আমরা শহীদদের জন্য দোয়া করি, এই যে 16 ডিসেম্বর, আল্লাহ ওনাদেরকে জান্নাত নসিব করুক, আমিন বলবেন না? 36 জুলাইদের জন্য দোয়া করি, আল্লাহ তাদেরকেও কবুল করুক, আমিন বলবেন না? কিন্তু আমি যখন বলি আমি মুসলমান, 90% মুসলিমের দেশের মধ্যে বসবাস করি, এটা বলি না আমরা? এই কথা যখন আমি বলবো তখন আমার নর্থ সাউথ ইউনিভার্সিটির মধ্যে কেমন করে একটা ছেলে আমার কোরআনের মধ্যে পাড়া দেয়, কথা বলেন না কেন? আমি যখন বলবো 90% মুসলিমের দেশ, তখন কেমন করে স্বাধীন বাংলাদেশের মধ্যে নবীর বিরুদ্ধে কথা বলা হয়, কথা বলেন ঠিক কিনা? এজন্য আমরা বলছি, যারা আগামীর রাষ্ট্র ক্ষমতায় যাবে, গিয়ে প্রথম কাজ হবে জাতীয় সংসদের মধ্যে আইন করা হবে, 90% মুসলিমের দেশের মধ্যে কেউ যদি আল্লাহর বিরুদ্ধে কথা বলে, ইসলামের বিরুদ্ধে কথা বলে, কোরআনের বিরুদ্ধে কথা বলে, রাষ্ট্রের আইন তাদের বিরুদ্ধে করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।
আমিন বলবেন না? আরো আওয়াজ দিয়ে বলেন। প্রিয় ভাইয়ের আমার, আমি যেটা আপনাদেরকে বুঝাতে চাচ্ছি, জমিনে আল্লাহর ওলিরা এই জমিনকে আবাদ করেছে। কথা বলেন না? আপনি কেমন করে আল্লাহর ওলিদেরকে ভুলে যান? আপনি আল্লামা সাহেব আল্লাহ ফুলতুলির দিকে আঙ্গুল তোলেন, আপনি বাবা শাহজালাল ইয়েমেনির দিকে আঙ্গুল তোলেন, আপনি হক্কানি পীর মাশাইকের দিকে আঙ্গুল তোলেন, সামান্য একটু ক্ষমতা পেয়ে দেখবেন আপনার আঙ্গুল আগুনে পুড়ে গেছে।
আপনি যেই আঙ্গুল তুলেছেন আল্লাহর ওলিদের বিরুদ্ধে, ওই আঙ্গুল কিন্তু যে কোনো সময় ভেঙ্গে যেতে পারে। এজন্য যেই কথাই বলেন, কারো প্রতি আমাদের কোনো বিদ্বেষ নাই, কাউকে নিয়ে আমাদের কোনো মন্তব্য নাই। কেউ যদি হক্কানি আল্লাহর ওলিদের মাজার ভাঙ্গার বিরুদ্ধে আসে, আল্লাহর ওলিদের বিরুদ্ধে কথা বলতে চায়, ওই হাতকে আমরা ভেঙ্গে চুরমার করে দিব। কথা বলেন ঠিক কিনা? এটা মানা হবে না, এইটা কখনো আমরা মেনে নিতে পারি না। আল্লাহর ওলিরা যেটা শিক্ষা দিয়েছেন ওইটার নাম ইসলাম। আপনি যেটা করেন এটা দলীয় রাজনীতি, এটা নিজের পেটকে বড় করা। আর ও আল্লাহর ওলিরা যেটা করেছে এটার নাম ইসলাম। এক ঘন্টা ওয়াজ শুনেছে আল্লাহর ওলিদের জবান থেকে, সকালে ফজরের নামাজ ধরে ফেলেছে। আর আপনার আমার দলের মিছিলও যায়, নামাজের খবর নাই। আপনার আমার দলের হায় হায় ও কি করো তো দাঁড়িয়ে রাখেন, আরে মাতো না কি রে? তাহলে জমিন আল্লাহর, এই জমিনে কথাও হবে একজনের, তিনি কে?